আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা ২০২৫ সালে ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর শিক্ষার্থী রয়েছে এবং নবম থেকে দশম শ্রেণীর শিক্ষার্থী রয়েছে, তোমাদের কিন্তু বিষয় কাঠামোর নম্বর, সময় ও মূল্যায়ন পদ্ধতি কিন্তু জাতীয় শিক্ষাক্রম প্রকাশ করেছে। সো তোমরা দেখতেই পাচ্ছ আমি এখন রয়েছি যে ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর যে কাঠামোটা রয়েছে সেই কাঠামোটা নিয়ে এখন কথা বলবো। তো এখানে দেখতে পাচ্ছ তোমরা বিষয় রয়েছে, বরাদ্দকৃত নম্বর রয়েছে, সাপ্তাহিক পিরিয়ড সংখ্যা রয়েছে, মূল্যায়ন পদ্ধতি রয়েছে। তো তিনটা বিষয় কিন্তু এখানে রয়েছে। তো সেক্ষেত্রে তোমরা দেখতেই পাচ্ছ যে তোমাদের যে বিষয়গুলো রয়েছে, বাংলা প্রথম পত্র 100 মার্কের পরীক্ষা হবে, আর বাংলা দ্বিতীয় পত্র 50 মার্কের পরীক্ষা হবে, ইংরেজি প্রথম পত্র হচ্ছে 100 মার্কের, ইংরেজি দ্বিতীয় পত্র 50 মার্কের, গণিত 100 মার্কের, বিজ্ঞান হচ্ছে 100 মার্কের, বাংলাদেশ ও বিশ্ব পরিচয় 100 মার্কের, তথ্য যোগাযোগ প্রযুক্তি হচ্ছে 50 মার্কের, আর তোমার হচ্ছে ইসলাম শিক্ষা যেটা হিন্দু শিক্ষা এটা হচ্ছে 100 মার্কের। সো সেক্ষেত্রে আরেকটি বিষয় রয়েছে তোমাদের যাদের কৃষি শিক্ষা রয়েছে, স্বাস্থ্য সুরক্ষা রয়েছে, আরবি সংস্কৃতি, এই বিষয়গুলোর উপর রয়েছে 50 মার্কের। টোটাল তোমাদের পরীক্ষা হবে 800 মার্কের পরীক্ষা হবে। তো শিক্ষার্থীরা তোমাদের যে পরীক্ষাটা হবে সেটা হচ্ছে লিখিত সামষ্টিক মূল্যায়ন হবে, অর্ধবার্ষিক পরীক্ষা ও বার্ষিক পরীক্ষা। তো তোমাদের কিন্তু দুইটা পরীক্ষা হবে, একটা হচ্ছে অর্ধবার্ষিক পরীক্ষা, একটা হচ্ছে বার্ষিক পরীক্ষা। এবার চলো নবম থেকে দশম শ্রেণীর যেই পরীক্ষার বিষয়টা রয়েছে সেই বিষয়টা নিয়ে আমরা কথা বলবো। সো এখানে লেখা আছে যে নবম থেকে দশম শ্রেণী। সো এখানে রয়েছে বাংলা প্রথম পত্র 100 মার্কের, বাংলা দ্বিতীয় পত্র রয়েছে 100 মার্কের, ইংরেজি প্রথম পত্র রয়েছে 100 মার্কের, ইংরেজি দ্বিতীয় পত্র 100 মার্কের, গণিত হচ্ছে 100 মার্কের, ইসলাম শিক্ষা যেটা ধর্ম হচ্ছে 100 মার্কের, তথ্য যোগাযোগ প্রযুক্তি হচ্ছে 50 মার্কের। আরেকটা বিষয় হচ্ছে এখানে কেরিয়ার শিক্ষা যেটা 50 মার্কের হবে তোমাদের। 9 নম্বর হচ্ছে শারীরিক শিক্ষা, স্বাস্থ্য বিজ্ঞান ও খেলাধুলার উপর হবে 50 মার্কের। ঠিক আছে, টোটাল হচ্ছে তোমার 750 মার্ক। তবে এখানে একটা কথা রয়েছে, যারা গ্রুপে যাবে পদার্থবিজ্ঞান 100 মার্ক, রসায়ন রয়েছে, জীববিজ্ঞান হচ্ছে উচ্চতর গণিত 100 মার্ক, বাংলাদেশ ও বিশ্ব পরিচয় 100 মার্কের রয়েছে। বাংলাদেশের ইতিহাসের বিশ্ব সভ্যতা, মানবিকের যারা রয়েছে তাদের কিন্তু কিছু বিষয় রয়েছে, আর ব্যবসা শাখা যারা রয়েছে তাদের কিন্তু 4টা বিষয় রয়েছে। তো শিক্ষার্থীরা এটা কিন্তু আসলে তোমাদের লিখিত পরীক্ষা হবে, ঠিক আছে? তোমাদের দুইটা পরীক্ষা হবে, একটা হচ্ছে অর্ধবার্ষিক পরীক্ষা, একটা হচ্ছে বার্ষিক পরীক্ষা হবে। সো তোমরা কিন্তু জানুয়ারির 1 তারিখ কিন্তু আশা করি তোমরা বই পেয়ে যাবে। সো হয়তো সবগুলা বই না পারলেও কিন্তু পর্যায়ক্রমে কিন্তু বইগুলো পাবে। তো শিক্ষার্থীরা ভালো থাকবে। এরপরেও যদি কোনো তথ্য জানার থাকে অবশ্যই কমেন্টস করবা। ভালো থাকবা, খোদা হাফেজ।